সবাই একসাথে।
কণ্ঠে বজ্রধ্বনি, এবার সবাই ঢাকা চল, রাজপথটা দখলে নিয়ে দ্রোহের ভাষায় কথা বল। ছেলে হারা মা ডাক দিয়েছে স্বৈরাচারের পতন হোক, আর কতকাল নীরবে সইবে পুত্র হারা মায়ের শোক। Take back Bangladesh, take back Bangladesh.
সবাই গড়ে তোলো একতা,
Thank you.
গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা। দিকে দিকে ঝড় উঠেছে লক্ষ যুবক জনতা, দেশ জুড়ে এক হয়েছে বিদায় করবে স্বৈরাচার। আর কোনো আঘাত বাধা আলোচনা আর মানবে না, আর কোন দুঃশাসনে ওরা এবার থামবে না।
একসাথে দেখতে চাই, একসাথে অনেকগুলো সাথে।
হে তরুণ এগিয়ে যাও, বিজয়ের বাজনা বাজাও, গড়ে তোলো নতুন করে এ দেশ আবার। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা।
Thank you.
Bangladesh. ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ,
এটা আমাদের শেষ গান, এটা আমাদের শেষ গান।
ধন্যবাদ সবাই, আবার দেখা হবে। বিজয়ের শুভেচ্ছা সবাইকে আবারও।
বাংলাদেশ।
Thank you. একটা করতালি হয়ে যাক। আমরা আমাদের জনতার গান শুনলাম, তবে ভালোবাসার গান আমরা সবাই খুব ভালোবাসি। আমরা যেমন দেশকে ভালোবাসি, ভালোবাসি আমাদের প্রিয়াকে।
আর সেই ভালোবাসার সাথে আমরা দেখে নিচ্ছি আমাদের পরবর্তী শিল্পীকে। মঞ্চে আসছেন নাসির খান। আমরা সবাই জোর একটা করতালি দিচ্ছি আমাদের পরবর্তী শিল্পী নাসির খানের জন্য।
এবং আমাদের এই প্রজন্মের যারা রয়েছে তাদের কাছে নাসির খান কতটা পরিচিত তার চেয়ে বড় ব্যাপার, বাংলাদেশের যখন অডিও অ্যালবামের যখন এক স্বর্ণযুগ ছিল, যে সময়টাতে ঘরে ঘরে চলতো আমাদের অডিও অ্যালবাম সিডি, সেই সময়টাতে সঙ্গীত শিল্পী নাসির তার গান মানেই হচ্ছে ভালো লাগার গান, ভালোবাসার গান। আর সেই ভালোবাসার গান নিয়ে আসছে সঙ্গীত শিল্পী নাসির। একটা করতালি হয়ে যাক তার জন্য, একটা করতালি হবে।
Check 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 check. Hello hello. Check check check. Check.
Low check low low. Low check low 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 low. Low check low.
Hello, hello, check, check, hello. Hello, check.
Low check low low.
আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দীর্ঘ 16টি বছর এই বুকের ভিতর একটি পাথর জমা ছিল। এই স্টেজে ওঠার একটু আগেই সেই পাথরটি ভেঙে পড়ে গেল আমার পায়ের সামনে, এবং সেটাকে পদদলিত করে এই স্টেজে আজকে উঠলাম 16 বছর পর। বুকটা অনেক হালকা লাগছে। ঠিক আছে, চলুন সেই না বলা কথাগুলি বলে আসি। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও।
রেডি? তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি আছো বলে আমার মনে, বেঁচে আছি আশা নিয়ে জীবনে। তুমি আছো বলে আমার মনে, বেঁচে আছি আশা নিয়ে জীবনে। তুমি একবার শুধু বলে যাও, কেন এই মন ভেঙে দিয়ে চলে যেতে চাও? তুমি একবার, আমার সাথে সবাই, তুমি একবার শুধু বলে যাও, জোরে। তুমি একবার, তুমি একবার শুধু বলে যাও, কেন এই মন ভেঙে দিয়ে চলে যেতে চাও? ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও? যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও।